উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমার স্বরূপনগরের ভারত বাংলাদেশ সীমান্তে সোনাই নদীতে অনুষ্ঠিত হল দুই বাংলার মিলন উৎসব নৌকা প্রতিযোগিতা। জানা যায়, দীর্ঘ বাইশ বছর পরে স্বরূপনগরের সীমান্ত এলাকা হাকিমপুরে পুনরায় অনুষ্ঠিত হল নৌকা বাইচ প্রতিযোগিতা। বাইশ বছর আগে দীর্ঘদিন ধরে চলত এই নৌকা বাইচ প্রতিযোগিতা। দু হাজার দুই সালে বন্ধ হয়ে যায় এই দুই বাংলার ঐতিহ্যবাহী নৌকা বাইচ প্রতিযোগিতা। এবছর বিচারি হাকিমপুর গ্রাম পঞ্চায়েতের হাকিমপুর বাজার কমিটি এবং সীমান্ত রক্ষী বাহিনীর যৌথ উদ্যোগে আবারও অনুষ্ঠিত হলো এই নৌকা বাইচ প্রতিযোগিতা। এই নৌকা বাইচ একসময় দুই বাংলার মানুষের কাছে সম্প্রীতির মেলবন্ধন তৈরি করত। কালের নিয়মে হারিয়ে গিয়েছিল, তাই প্রায় দুই যুগ পর আবার দুই দেশের সীমান্ত রক্ষী বাহিনীদের উদ্যোগে এই নৌকা বাইচ প্রতিযোগিতা অনুষ্ঠিত হলো। জিরো পয়েন্টের সীমান্ত রেখা অতিক্রম না করে এই নৌকা বাইচ অনুষ্ঠিত হয়, যার মধ্যে দুই দেশের সীমান্ত রক্ষী বাহিনীর আধিকারিকরা ছিলেন, পাশাপাশি জনপ্রতিনিধি হাজির ছিলেন।
ধন্যবাদ জানাই সমস্ত দেশের প্রশাসনকে। আর এর কিছুটা পিছনের ইতিহাসটা আমি একটু বলতে চাই আপনাদের কাছে, আপনাদের মাধ্যম দিয়ে। উনিশশো আটানব্বই সালে লাস্ট আমরা এটা দেখেছি। আমরা এই ছোট থেকে এই বর্ডারে মানুষ হয়েছি, আমাদের ছোট থেকে দেখেছি যে এখানে একটা নৌকা বাইচ প্রতিযোগিতা হতো, যেটা মানুষের, দুই বাংলার মানুষের ভাবাবেগ ছিল। সেই ভাবাবেগটা দীর্ঘদিন প্রায় বাইশ বছর আমরা সেই ভাবাবেগটা আমরা পাইনি। তো না পাওয়ার কারণে আমাদের ভিতরে একটা চরম খিদে ছিল, যদি কখনো দুই দুই দেশের প্রশাসনকে আমরা এই ভাবাবেগটা বোঝাতে পারি এবং সামনের দিনে যদি এই প্রোগ্রামটা আমরা করতে পারি, তাহলে দুই বাংলার মেলবন্ধন, ঐতিহ্য, সম্প্রীতি সবকিছু আমরা একটা নিদারুণ একটা উদাহরণ তুলে ধরবো।
ক্যামেরায় ধর্মেন্দ্র কুমার সিংয়ের সাথে রাজীব কুমার দাস, ATN Bangla, Kolkata.